আজকে আমরা তিনজন ভিয়েতনাম থেকে আসা একটি আধুনিক ধান কাটার মেশিন ফিটিং করব। সাধারণত চায়না থেকে আসা প্রোডাক্টগুলো থেকে ভিয়েতনামের প্রোডাক্টগুলো অনেক উন্নত ও টেকসই হয়। ছোটবেলা থেকেই আমাদের মেশিনারিজ জিনিসপত্র নিয়ে কাজ করতে অনেক ভালো লাগে। শুধু আমাদেরই নয়, আমাদের নোমান মামার কাছেও মেশিনারিজ জিনিসপত্র নিয়ে কাজ করতে ইচ্ছে করে। তাই জন্য আমরা তিনজনে পার্টনারে এই মেশিনটা সিলেট থেকে নিয়ে আসলাম। এই মেশিনটা পার্টনারে নেওয়ার উদ্দেশ্য হচ্ছে, আমরা যেহেতু এখনো স্টুডেন্ট, তাই জন্য এটার অর্থ ও পরিশ্রম বহন করা সম্ভব হয় না। এখনো দেশের বাজেট না হওয়ায় সাম্প্রতিক সময়ে দেশের ভর্তুকি বন্ধ রয়েছে, তাই জন্য এই মেশিনটা আমাদেরকে মার্কেট থেকে চড়া দামে কিনতে হয়েছে। আমরা ঘর থেকে একে একে গাড়ির সকল জিনিসপত্র বের করে নিয়েছি এই আধুনিক মেশিনটাকে ফিটিং করার জন্য। আপনাদেরকে তো এখনো এই মেশিনটার নামই বলা হয়নি। আসলে এই মেশিনটা ধান কাটার রিপার মেশিন হিসেবে পরিচিত। ইংলিশে এটার নাম হচ্ছে রাইস হারভেস্টার রিপার মেশিন, যেটা দিয়ে অল্প সময়ে প্রচুর পরিমাণে ধান কাটা সম্ভব। রিপার মেশিন দিয়ে ধান কাটলে প্রচুর অর্থ ও সময় বেঁচে যায়। মূলত আমাদের দেশের কৃষি খাতকে উন্নত করার জন্য আমাদের তিনজনের এই ছোট্ট একটি উদ্যোগ। বাংলাদেশ কৃষি প্রধান দেশ। কৃষি প্রধান দেশ হয়েও আমাদের দেশ উৎপাদনে পিছিয়ে যাচ্ছে। শুধুমাত্র এই আধুনিক যুগে এসেও কৃষি মেশিনারিজ না ব্যবহার করার ফলে। দক্ষিণ এশিয়া ও ইউরোপের উন্নত দেশগুলো কৃষি প্রধান না হয়েও তারা আমাদের থেকেও বেশি খাদ্য উৎপন্ন করতেছে আধুনিক টেকনোলজি ব্যবহার করে। তাই জন্য দেশের স্ট্যান্ডার্ড সিটিজেন হওয়াতে আমাদের দায়িত্ব দেশকে উন্নতির শিখরে নিয়ে যাওয়া। ভালোবাসার মানুষ, আমাদের নতুন নতুন উদ্যোগ এবং আমাদের এন্টারটেইন কন্টেন্টগুলো দেখতে চাইলে অবশ্যই পেজটি ফলো করে বন্ধু হয়ে পাশেই থাকবেন। সন্ধ্যা ঘনিয়ে আসাতে আমাদের সম্পূর্ণ কাজটি দেখাতে পারিনি, তবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা সম্পূর্ণ প্রসেসগুলো ফুটিয়ে তোলার চেষ্টা।